স্পেন দূতাবাসে বসে রাষ্ট্রদূত মোহাম্মদ সারওয়ার মাহমুদের নেতৃত্বে বিএনপির সভাপতি জামাল উদ্দিন মনির, রমিজ উদ্দিন, নুরুল আলম, আবু জাফর রাসেল, বিল্লাল হোসেন শাকিলের বিরুদ্ধে মামলা, দেশে ঘরবাড়িতে হামলা ও পরিবারকে হয়রানির গোপন বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল। পাঁচ আগস্টের কারণে ভেস্তে যায় সেই পরিকল্পনা। অতি সম্প্রতি ফাঁস হয়েছে সেই গোমর। তথ্য মতে বৈঠকে ছিলেন স্পেন আওয়ামী লীগের তিনজন প্রভাবশালী নেতা। তাদেরই একজন সাবেক ছাত্রলীগ নেতা এবং একজন বাসদ ছাত্রলীগ করতেন। তাদের তথ্য দিয়ে সহযোগিতা করেছেন আওয়ামী লীগের অর্থ পাচারকারী সহযোগী মানি ট্রান্সফার ব্যবসায়ী। এছাড়াও আরেক অভিযুক্ত ভয়াবহ মাদক পাচারকারী বিতর্কিত নেতা বিএনপির আশ্রয়ে থাকা ওই তথাকথিত আওয়ামী লীগ নেতা। কার্যত জামাল উদ্দিন মনির সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ সারওয়ার মাহমুদের বেশিরভাগ আমন্ত্রণ এড়িয়ে যেতেন। শেষ বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে থাকেননি, বিদায় দেননি আনুষ্ঠানিকভাবে।
ধন্যবাদ।
আমাদের সাথে উনি ছিলেন।
সবাইকে।
من تشاء.